বন্ধু নিকে সব করা রে, কাপড় ধোয়াম না।
বন্ধু,
ও।
আমরা দুজন তো বন্ধু না?
হ।
তুই আমার জন্য কি করা হারস?
আমি তোর নিকে সব করারি, আমি তোর নিকে মরা হরি।
হে না, অত দূর করা লাগবো না, তুই গেলে আমার বোর কাপড়টা দিয়ে দে। কি হলো নি?
বন্ধু নিকে আমি সব করাম, কাপড় ধোয়াম না, ধোয়ামু।
যা।
বন্ধু নিকে সব করারি, কাপড় ধোয়াম না।
বন্ধু, হইছে?
ও। হইছে।
তাহলে ঘরটা একটু ঝাড়ু দে দে।
সব কাম কি তোরা দেয়নি রে?
ধর একটা ধর, দে একটু দে, ঝাড়ু দে দে। ধর, তাহলে থালি বাসন একটু দিয়ে দে। দা।
তোর তো আমার তো বন্ধুত্ব কাড়া, যত সংসারে কাম আছে সব আমার দিয়ে করে দিছে।
ভাই, তুই না আমার বন্ধু?
বন্ধুত্ব কাড়া।
হ্যাঁ, একটু কাম দিছি, এখন বন্ধুত্ব কাড়া। সব বন্ধুরাই এই ভাই, কাম দেখলি সব এই পলায়। থাকিয়া নিয়ে যাই, আমারই দিও না।
ভালো রে বন্ধু হইছে, সংসারে যত কাম আছে সব আমার দে। ও আমার পাগলা হইছে, আমি বুঝি না।
তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকারই কথা, যেহেতু আমরা নতুন নতুন ভিডিও সবসময় আপলোড দিয়ে আছি। আর এই ভিডিওটা কিরকম হইলো অবশ্যই কমেন্টে কইয়া যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আঙ্গুর পেজটা সবসময় ফলো দিয়ে রাখবেন। আর সমাজে কিছু কিছু বন্ধু আছে যারা কয় যে আমি তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তো পরবর্তীতে দেখা যায় যে আঙ্গুরে নাগালে এরকম ধরন হয়ে যায়, বন্ধু ফেল মেরে দেয়। তো ওবা বন্ধুর থেকে দশাত থাকে থাকবেন, যাতে ওবা বন্ধু বগল দেয় না হারে। আর একটা কথা বারবার কইতেছি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সো thank you, দেখা হইতেছে ফের পরের ভিডিওতে।